উপবিষ্ট উলামায়ে কেরাম, সজ্জন মণ্ডলী, আমার সম্মুখে জনসমুদ্র, বিভিন্ন আসাম তথা বাইরের বিভিন্ন রাজ্যের, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে আগত ধর্মপ্রাণ এবং সামাজিক ব্যক্তিত্ব। হযরত, কত সময় এখন? কত কত সময়? হ্যাঁ, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যে পাঁচ মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করতে। আমি প্রথমেই শুকরিয়া বরভুইয়া অ্যাওয়ার্ডে পুরস্কৃত করেছেন। আপনারা কোন দৃষ্টিকোণ থেকে করেছেন, আপনারা ব্যাখ্যা করেছেন, সেদিকে আমি আর যাচ্ছি না। তবে আমি খুবই আনন্দিত যে আমি তাকে মন দিয়ে ভালোবেসাম, যার সঙ্গে প্রায় কুড়ি বাইশ বছরের আমার দীর্ঘ সম্পর্ক, প্রায় পঁচিশ বছর। সেই লোকটার নামে যে স্মৃতি পুরস্কার, সেই আল্লাহর খাস বান্দার নামে যে পুরস্কার, সেই পুরস্কারে আমাকে পুরস্কৃত করা হচ্ছে। আমি এক গুনাহগারকে। আমরা সবাই মিলে একবার হযরত আল্লামা আল্লামা তৈয়বুর রহমান বড়ভূঁইয়ার জন্য মাগফিরাত কামনা করি এবং দোয়া করি আল্লাহ তাকে জান্নাতে ফেরদৌস নসিব করুন, বলুন আমিন। আমি প্রথমেই স্মরণ করছি আজকের এই মঞ্চের প্রাথমিক পর্ব যিনি তৈরি করে দিয়েছিলেন আজ থেকে পঞ্চাশ বছর আগে বা তারও আগে, প্রথম আমির শরীয়ত হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব, তাকে তারও মর্যাদা বৃদ্ধি হোক, আরো উচ্চ মর্যাদায়। তো ওনারা তো আমাদের আমাদের হিসাবে, আমাদের ধারণাতে অনেক উচ্চ স্থানে আছেন, আরো মর্যাদা দান হোক, এই দোয়া করি, বলুন সবাই আমিন। আমি এই মঞ্চে প্রথম আগমন ঘটেছিল উনিশশো সাতাশি সালে। এই মঞ্চে যারা আছেন, যারা একটু সিনিয়র, তারা সবাই জানেন আমি স্নেহধন্য হয়েছিলাম মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবের, এবং আওয়াজ ফাউন্ডেশন যে উন্মোচন করলো যে বইটা মাইলস্টোন, সেই মাইলস্টোনে একটা আনটোল্ড স্টোরি, না বলা কিছু কথা আমি এবার লিখেছি ইনশাআল্লাহ। আপনারা যারা বই নেবেন পড়ে নেবেন। আমি এমন কিছু কথা লিখেছি, সামান্য কথা, যেটা আমি শেয়ার করেছিলাম মৌলানা ফরিদুদ্দিন চৌধুরী সাহেব মরহুমের মৃত্যুর পর আমি তাকে শেয়ার করেছিলাম। আজকে অনেক বছর পর আমি ওটা আমার লেখনির মাধ্যমে আমি প্রকাশ করেছি। এটাকে আমরা বলি আনটোল্ড স্টোরি, না বলা কথা। আমি আমার অন্যদিকে কোনো আমার দীর্ঘায়িত করবার সময় কম, আমি শুধু দু চারটে কথা বলবো যে এই যে মহামানব, এই মহামানবদের সংস্পর্শে আমি এসেছিলাম, এই সুযোগ হয়েছিল ইনশাআল্লাহ, এবং খুবই স্নেহধন্য হয়েছিলাম। তাদের কাছ থেকে কিছু কথা আমি শিখেছি, তাদের কিছু অনুকরণ করার চেষ্টা করেছি। শুধু এই দুই চারটা কথা বলবো আমি। হযরত আল্লামা তৈয়বুর রহমান সাহেবের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক আপনারা অনেকে জানেন। করিমগঞ্জ টাউন ঈদগাহ ময়দানে উনি এক নাগারে, এটা একটা রেকর্ড, কনসিকিউটিভ টোয়েন্টি ইয়ার্স, বিশ বছর উনি করিমগঞ্জ টাউন ঈদগাহে নামাজ পরিচালনা করেছেন। এবং আমার দায়িত্ব ছিল ওনার শুরু থেকে যখন থেকে ঈদুল ফিতরের নামাজে যেতেন শেষ পর্যন্ত বিদায় দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব ছিল। অন্তত বছরে একটা সময় পেতাম কয়েক ঘন্টা ওনার সংস্পর্শে থাকা, অনেক কথাবার্তা হতো। তারপর ওনার বাড়িতে প্রায় সময় যেতাম, উনিও একটা সুবিধা ছিল। আজকাল ডিলিমিটেশনের এই এরিয়া নয়, তখন উত্তর এবং পশ্চিম করিমগঞ্জ বলতে লাফাশাই, লক্ষ্মীবাজার নিয়ে সুতারকান্দি, লাতু এইসব এলাকা বোঝা যেত। উনি যখন এদিকে যেতেন আমার এখানে উঠতেন আমাদের মডার্ন প্রিন্টার্সে, দৈনিক নববার্তা কার্যালয়ে। তো তার সান্নিধ্য পেয়েছিলাম। তিনি একটা কথা প্রত্যেক বছর প্রত্যেকবার ঈদের নামাজে গিয়ে একটা কথা তিনি বলতেন যে তিনি তিরমিজি শরীফের একটি হাদিসের আলোকে আল্লাহ আল্লামা ইকবালকে ইকবালের উদ্ধৃতি দিয়ে বলতেন, করো মেহরবানি তুম এহলে জমি পর, খুদা মেহরবা হোগা আরশে বরি পর। অর্থ আমরা সবাই জানি যে তোমরা পৃথিবীবাসীর প্রতি রহম করো, তিনি আসমানের উপরে তোমাদের রহম করবেন। এই কথাটা কিন্তু এই পৃথিবীবাসী বলতে তিনি হিন্দু মুসলিম বুঝাননি, তিনি পৃথিবীবাসী বলে বুঝিয়েছেন। সেই কথাটা আমার মনে আছিল। আমি আজ পর্যন্ত আমি যখন কাজ করি অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমি কাজ করিনি ইনশাআল্লাহ। আমি মন খুলে কথাটা বলছি, আল্লাহ অনেক অ্যাওয়ার্ড দিয়েছেন, আপনারা সবাই জানেন, কিছু বলা হয়েছে এখানে, আমার লজ্জাই লাগছে। অ্যাওয়ার্ড পাওয়ার জন্য কাজ করিনি, আমি কাজ করেছি ইনশাআল্লাহ। এইসব মহামানব দ্বারা পথ প্রদর্শন করে গিয়েছিলেন, তারা যে আদর্শ আমাদের মধ্যে উপস্থিত রেখে গিয়েছিলেন সেগুলো জানা ইয়ে করার জন্য চেষ্টা করেছি। আমি মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবের কাছ থেকে সামান্য এই কথাটা শিখেছি, একটি একটা মিটিংয়ের মাধ্যমে আমি লিখেছি এই আওয়াজের এই ইয়ে মাইলস্টোনের এই লেখাটা লাস্টের প্যারাগ্রাফটা আমি লিখেছি যে তার যে personality, how to grow the personality of a person, এই কথাটা সামান্যতম শেখার চেষ্টা করেছি আমি মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবের। সবাই ঘুরে বলেন মৌলানা আব্দুল জলিল চৌধুরী জিন্দাবাদ, মৌলানা আব্দুল জলিল চৌধুরী জিন্দাবাদ। আমিও আমার জীবনে যতজন লোক পেয়েছি এর মধ্যে অন্যতম প্রথম সারিতে আছেন মৌলানা আব্দুল জলিল চৌধুরী, যে একজন ব্যক্তিত্বশালী মানুষ। মানুষ অনেক আছেন কিন্তু ব্যক্তিত্ব নিয়ে চলাফেরা করা মানুষ আমি খুব কম দেখেছি। সামান্য তার কাছ থেকে আমি শেখার চেষ্টা করেছি। যদিও আজকে নদওয়াতুত তামিরের এই সভা, এই সম্মেলন, আমি কোনো রাজনৈতিক সংগঠন হোক কিংবা ধর্মীয় সংগঠন হোক, এইসব সংগঠনের কোনো সদস্য আমি নই ভাই, আমি নদওয়ারও নই। কিন্তু যে কাজগুলো নদওয়া করে যাচ্ছে, যে কাজগুলো জমিয়ত করে যাচ্ছে, এগুলোর সমর্থন সবসময় করে যায়। আমি হযরত বাসকান্দি হযরত বাসকান্দি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে শিখেছি। উনি বলতেন, ভাই অকল, আপনি উপর তলার উপরে আসুন, আপনার তলর তলার হিন্দু ভাইয়ে তিন দিন ধরে খার না, তার আপনি খবর যদি লইন না তাইলে আপনি কিয়ামতের দিন জবাব দিতে লাগবো। এই কথাটা আপনার মনে আছে সবর কথা মনে আছে না যে এই কথাটা হযরত বা বাসকান্দি কইলা। আমার কথা হইল, আমি ব্যক্তিগতভাবে পত্রিকা চালাই, প্রত্যেকের বিভিন্ন সংগঠনে যখন আমার ডাকে ইনশাল্লাহ আমি যাই, আমার কোনো বইটা কেবল লাগি নাই, সব যারা যারা বালা কাজ করে প্রত্যেক সময় আমি যাই ইনশাল্লাহ। আগামীতে আইমু এই মহফিলও আমি দুই বছর ভাবছি না আইলাম, আর ইনশাআল্লাহ সাতাশ ইংরেজি থেকে আমার গুণাগার আপনারা দেখলা, প্রত্যেকবার দেখলা। তো আমি অকি সংক্ষেপে আমি কইতাম চাইয়া, আর লাস্টে কথাটা কইতাম চাইয়া, আমার একটা কথা মনে পড়ছে যে আপনার ইয়ের ব্যাপারে ছোটবেলা শুনছিলাম কোনো ওয়াজও খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর উসমান হারুনি একদিন রাত্রে ঘোষণা করলাম এসব নামাজও শুনছি আমি, আল্লাহ জানেন, ওলামা কেরাম আছেন, ভুল শুদ্ধ আপনারা কইবা, যে কালকে ফজরের নামাজ যে পড়ব হে হইব বেশি, আর যেই খবর যে কইবা এনি বা দুজকি। তে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিয়ে তখন চিন্তা করলা যে আমি যদি একবার গুনাহগার যদি দুজকি হয়ে যায় কিছু যায় আসতো না, কিন্তু এই এলাকা যদি বেহেশতি মরে যায় তাইলে ও কথার পরিপ্রেক্ষিতে তাই লগে লগে ঘোষণা করলা, ঘোষণা করিয়া গিয়া প্রত্যেক ঘরে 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 গিয়া কইলা হুজুরে তো ওলা কইছেন। পরদিন সকালে দেখা গেল আজকে মসজিদ ভর্তি মানুষ। তখন গিয়া প্রশ্ন করা হইল, তাই জ্ঞানী হইল, অত মানুষ হইতে গিয়ে আইলা যে হুজুর আমার কে কইছে? এটা মহিউদ্দিনে কইছে। আমি ও করলাই খোয়া তুই আইয়া যে কথাটা কইতাম চাইয়া, আমি প্রায় সময় কই, আজকেও কথাটা কইতাম চাইয়া যে আমরা দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করিয়া আমরা সমাজ হিন্দু মুসলিম মিলে বিভিন্ন বৃহত্তর সমাজের মাঝে এমন একটা জিনিস রক্ত রক্তের ঢুকছে, যেটা হলো ড্রাগস। এই ড্রাগসটাকে আমরা সরিয়ে দেওয়ার চেষ্টা করতাম। আমরা প্রত্যেক জায়গা আগে আসিল একটা এলাকা, এখন ঘরে ঘরে যে ড্রাগস ঢুকে, এই জায়গা থেকে আমরা হেফাজতে হইতাম, আমরা দোয়াও করতাম, চেষ্টা করতাম। উলামা কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা বিভিন্ন জায়গায় ওয়াজও গিয়া আপনারা ওয়াজের একটা চ্যাপ্টার দুই মিনিট পাঁচ মিনিট আপনারা ও কথাটা কইতা পাই, এখন এটা সর্বনাশা ব্যাধি থেকে আমরা হইয়া দিতাম। আমার কথা থাকি তো দুঃখ হইয়া থাকলে আমি ক্ষমা প্রার্থী। আর আবারও এই সংগঠনে আমার এক গুণাগার দে, এই অদম রে এই পুরস্কার মধ্যে অত মহামানবের এই পুরস্কারের লাগি যে আজকে ঠিক করছেন লাগে আবার শুকরিয়া আদা করিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দুঃখিত, আমরা স্টেজও বহুত সমাজসেবী সকল, যেমন আমার শিহাব ভাই নিলামবাজার তাইও উপস্থিত, আমার বদরপুরের মারুফ ভাই তাইও উপস্থিত, আমার আশুক ভাই, এনাম ভাই, কালাম দাফাদার, আমার বিশিষ্ট ব্যবসায়ী সোহেল ভাই, তান্তানকে এক মিনিট সময় দেওয়া আমার পক্ষে সম্ভবপর না, যার কারণে আমি অভ্যর্থনা কমিটির সম্পাদক হিসাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
এবার আমি মৌলানা আব্দুল জলিল চৌধুরী স্মৃতি অ্যাওয়ার্ড গ্রহণকারী মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের পক্ষে বিধায়ক রফিকুল ইসলাম, হাফিজ রফিকুল ইসলাম এসেছেন। হাফিজ রফিকুল ইসলামকে তার অভিব্যক্তি প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ওখানে স্টেজের পশ্চিম ধারো যারা, দয়া করে একটু দক্ষিণ দিকে সরাই। স্টেজের কর্নারও যে দুই একজন একটু দক্ষিণ দিকে সরাই, পিছন মানুষের না দেখতে পারলে অসুবিধা।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. صدق الله العظيم. সম্মানিত আজকের এই বিশাল পবিত্র মাহফিলের সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হযরত জি দামাত বারকাতুহুম, আজকের এই পবিত্র মঞ্চে উপস্থিত আমার অতি শ্রদ্ধেয় প্রাক্তন বিধায়ক সম্মানিত হযরত মাওলানা আতাউর রহমান সাহেব মাজারভুইয়া দামাত বারকাতুহুম, আজকের এই মজলিসে উপস্থিত শ্রদ্ধেয় হযরত মাওলানা ফরিদউদ্দিন চৌধুরী সাহেব দামাত বারকাতুহুম এবং আজকের এই মজলিসে উপস্থিত আমাদের সকলেরই পরিচিত বরাকভ্যালির একজন বিশিষ্ট লেখক, সংবাদ গোষ্ঠীর মুরব্বী, আজকের অ্যাওয়ার্ডি সম্মানীয় হাবিবুর রহমান সাহেব এবং মঞ্চে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অতিথি সকল, অতি শ্রদ্ধেয় মুখ্য অতিথি চিফ গেস্ট হযরত মাওলানা আনিসুর রহমান কাসমি দামাত বারকাতুহুম, কারগুজার সদর মিল্লি অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিল, আর আমার সম্মুখে বসা অতি শ্রদ্ধেয় মুরব্বী সকল, যুবক বন্ধু সকল, স্নেহের ছাত্র বন্ধু সকল, আমি সংক্ষিপ্তে আমার আলোচনা শেষ করার চেষ্টা করব। সর্বপ্রথম আমি নিজেকে ভাগ্যবান মনে করছি যে দুজন মহান ব্যক্তির নামে আজকে যে স্মৃতিতে, ওনাদের স্মৃতিতে দুইজন ব্যক্তিকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হচ্ছে, সেই মহান দুজন আল্লামা আমাদের মাঝখানে নাই, ওনাদেরকে আমি স্মরণ করছি এবং আল্লাহর নিকটে দোয়া করছি। হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব চৌধুরী চৌধুরী রাহিমাহুল্লাহ এবং হযরত মাওলানা আল্লামা তৈয়বুর রহমান সাহাব রাহিমাহুল্লাহ, ওনাদের জন্য আল্লাহর নিকটে দোয়া করছি এবং আল্লাহ তাবারক তাআলা ওনাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক, আমিন। দোস্ত, এই দুজন মহান ব্যক্তি বরাক ভ্যালির নক্ষত্র স্বরূপ ছিলেন। গোটা উত্তর পূর্বাঞ্চলে দ্বীন ইসলামের প্রচার ও প্রসারের জন্য ওনাদের যে ত্যাগ, স্যাক্রিফাইস এবং কুরবানি, সেটা আছে। আজকে আমি হযরত মাওলানা শেখুল হাদিস ফ্রিডম ফাইটার মাওলানা আব্দুল জলিল চৌধুরী ছয়বারের বিধায়ক রাহিমাহুল্লাহ, ওনার নাম, ওনার স্মৃতিকে সজীব করে রাখার জন্য যে পুরস্কার আপনারা প্রত্যেক বছর একজন ব্যক্তিকে বাছনি করে আপনারা পুরস্কৃত করছেন এবং আল্লামা তৈয়বুর রহমান বরভুইয়া রাহিমাহুল্লাহ ওনার স্মৃতিকে সজীব রাখার জন্য ওনার নামে আরেকজন ব্যক্তিকে আপনারা পুরস্কার দিয়ে পুরস্কৃত করে যাচ্ছেন। আমি নদওয়াতুত তামির উত্তর পূর্বাঞ্চলের আপনাদের শুরা এবং সম্মানীয় জিম্মেদারদের শুকরিয়া আদায় করি এবং অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে বহুত ভালো পদক্ষেপ আপনারা নিচ্ছেন এবং এই দুই বুজুর্গের নামে যে অ্যাওয়ার্ড হচ্ছে এবং যে আমি এখান থেকে প্রেরণা পাবে এবং আমরাও এই দুই বুজুর্গের যে আমাদের মাঝখানে রেখে যাওয়া ওনাদের স্মৃতি, ওনাদের কর্মরাজি, ওনাদের খেদমাত, সেগুলোকে আমরা এগুলো উপলক্ষ করে ইয়াদ করতে পারবো এবং স্মরণ করতে পারবো। যাই হোক, আমি আমাকে ভাগ্যবান এই জন্যই মনে করছি, ছয়বারের বিধায়ক, ফ্রিডম ফাইটার, শেখুল হাদিস, আর ওনার সংগ্রাম সম্পর্কে আমার থেকে ভালো আপনারা জানেন। ওনার নামে আরেকজন সংগ্রামী ব্যক্তি মৌলানা বদরুদ্দিন আজমল কাসেমি সাহেব, তিনবারের এমপি, একবারের বিধায়ক এবং ওনার শিক্ষা, সাহিত্য এবং সমাজ সংস্কারে যেটা অবদান রয়েছে সেই দিকে লক্ষ্য করে আপনারা এক মহান ব্যক্তির নামে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে নির্বাচিত করে এই পুরস্কার দিয়ে পুরস্কৃত আপনারা করেছেন। আমি সম্মানীয় মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের পক্ষ থেকে শুকরিয়া আদায় করছি এবং এটাকে ওনার পক্ষ থেকে আমি গ্রহণ করে ওনাকে পৌঁছে দেব ইনশাআল্লাহ। উনি স্বাস্থ্যজনিত কারণে আজকে হয়তো সফর করতে পারেন নাই, মোটামুটিভাবে ভালো আলহামদুলিল্লাহ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমি ওনাকে এটা আমানত নিয়ে ওনাকে পৌঁছাবো। এই মধ্যস্থতা হওয়ার জন্য আমি আমাকে সৌভাগ্যবান মনে করতেছি যে দুই বুজুর্গ, আসামের দুইজন নক্ষত্র, ওনারা সমাজ সেবায় নিজের জিন্দিগি, একজন আমাদের মাঝখানে নেই, অন্য একজন ব্যক্তি যিনি জীবিত আছেন এবং সমাজের শিক্ষা, সাহিত্য এবং সমাজ সংস্কারের জন্য নিজের জিন্দিগি উৎসর্গা করে উনি যেটা কাজ করছেন, আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করে ওনার জন্য দোয়া করতেছি। বন্ধুগণ, আমি লম্বা আলোচনা করব না। আজকে আমি আবেগিক আপনাদের এই মাদ্রাসা আল জামিয়াতুল আরাবিয়া আল ইসলামিয়া বদরপুরের চৌহদে বসে যে আমি বিধায়ক থাকাকালীন আসাম বিধানসভায় মাদ্রাসা রিপিল করার যে বিল আছে জোরদারভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, কিন্তু সেটা ঠেকাতে পারি নাই। আমি আমাকে সামাও অপরাধী মনে করি।
সদস্য সেখানে বসে থাকার পরে আমাদের সম্মুখ থেকে এই আল জামিয়াতুল আরাবিয়া আল ইসলামিয়া বদরপুরের মতো মাদ্রাসা স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত, জনগণকে দ্বীন ইসলামের শিক্ষা, দ্বীন ঈমান এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত করে প্রকৃত মানুষ গড়ার জন্য যে অনুষ্ঠান বুজুর্গ, এই যে বুজুর্গদের নাম আমরা উচ্চারণ করছি, তেনাদের মেহনতে এই সমস্ত অনুষ্ঠান প্রতিষ্ঠা হয়েছে। শুধু এটাই নয়, জলেশ্বরের কাটারিহারা সেই টাইটেল মাদ্রাসা স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত, বোমাফুলবাড়ির টাইটেল মাদ্রাসা তখন সিনিয়র ছিল, স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত, এবং পাশাপাশি রঙ্গি আরবিক কলেজ আদি করে পুরো আসামে আরো এই সমস্ত টাইটেল সিনিয়র মাদ্রাসাগুলো স্বাধীনতার আগে এবং পর থেকে যেভাবে খেদমত আসামের এই মাদ্রাসাগুলো করে এসেছিলেন, কিন্তু আমাদের সম্মুখে সেই বিল এনে এই মাদ্রাসাগুলোকে হত্যা করা হয়, বন্ধ করার যে সরকারের বিল পাস করে জোরদার বিরোধ করার পরেও আসাম বিধানসভার অনেক সদস্য সেখানে বিরোধ করেছে, কিন্তু আমি বারবার তার বিরোধ করার পরেও সেটা ঠেকাতে পারি নাই, তার জন্য আমার মনে সে কষ্ট রয়েছে। কিন্তু সম্মানিত বন্ধুগণ, আমি যেনারা ষড়যন্ত্র করে এগুলো বন্ধ করছে মেসেজ দিতে চাই, নিশ্চয় আপনাদের মনে আছে সেদিন মুখ্যমন্ত্রী মহাশয় বিধানসভায় বলেছিলেন যে এই মাদ্রাসাগুলো অর্থ অপচয় হচ্ছে, এখানে এখানে কোনো ভালো শিক্ষা হয় না, এখানে জেনারেল শিক্ষা হয় না, এখানকার ছেলে মেয়ে ডাক্তার হয় না, এই ধরনের কথা বলে এলজাম এনে মাদ্রাসা বন্ধ করা হয়েছিল। আপনি বিধানসভার ভিতরে এবং বাহিরে আমি করেছিলাম যে মুখ্যমন্ত্রী মহাশয় আপনি ভুল বলতেছেন, এই মাদ্রাসার থেকেই মৌলানা আব্দুল জলিল চৌধুরীর মতো ফ্রিডম ফাইটার ছয় ছয়বারের বিধায়ক এখান থেকেই জন্ম নিয়েছে। মৌলানা আবুল কালাম আজাদ উনিও মাদ্রাসার কোলে জন্ম নিয়ে ভারতের সর্বপ্রথম এডুকেশন মিনিস্টার ছিলেন। আজকে ভারতের এই এডুকেশনাল সিস্টেম উনি যতটুকু করে গেছে, পরবর্তী স্বাস্থ্যমন্ত্রী ততটা করছে কিনা না আমি জানি না। মুখ্যমন্ত্রী মহাশয়কে কথাও বলেছিলাম, আপনি ভুল ধারণা, আপনি যে সমস্ত কথা বলে মাদ্রাসার উপর এলজাম এনে আপনি বন্ধ করতে চলছেন, আমিও মাদ্রাসার একজন প্রোডাক্ট, আপনারই এই সদনের সদস্য, আপনিও বিধায়ক আমিও বিধায়ক। যে বিশ্ববিদ্যালয়ে আপনি পড়াশোনা করেছেন মাদ্রাসায় পড়ে সেই বিশ্ববিদ্যালয়ে আমিও পড়াশোনা করেছি। আমি সেদিন তাহদিস বিন নিয়ামতের তরফ আমি বলেছিলাম, মুখ্যমন্ত্রী মহাশয় শুধু পড়াশোনা না বিশ্ববিদ্যালয়, আলহামদুলিল্লাহ পিএইচডি সেখান থেকে নিয়েছি যেখানে আপনি পিএইচডি নিয়েছেন, কিন্তু আপনি সেখানে পড়েছেন, আমি সেই বিশ্ববিদ্যালয়ে দু বছর পড়িয়েছি, আমি শিক্ষকতা করেছি গুয়াহাটি বিশ্ববিদ্যালয়, আমিও তো মাদ্রাসার ছাত্র। এ কথা আমি বিধানসভার ভিতরেও বলেছি, বাহিরেও বলেছি। তাই যে ভুল ধারণা ওনাদের যে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত লোক তারা সমাজের জন্য বেকার হয় না, এ কথা আমরা জোরে গলে বলতে পারি, মাদ্রাসার প্রোডাক্ট মদের আড্ডা ইনশাআল্লাহ পাবেন না। কার পাও পিছলে যদি দুই একজন পথভ্রষ্ট হয় আমরা জানি না, আল্লাহ হেফাজত করুক সকলকে। মাদ্রাসার প্রোডাক্ট, মুখে দাড়ি মাথায় টুপি, আলিম, কোরআন ও হাদিসের নলেজ অন্তরে থাকবে, ইমান থাকবে। আমি তো মনে করি না সে ড্রাগসের পুড়িয়া হাতে নিবে আর ড্রাগস সেবন করবে, আমার চোখে কিন্তু পড়ে নাই। আজকে সরকার হতাশ, সরকার ব্যর্থ, মদ ভাঙ ড্রাগস এগুলো কন্ট্রোল করায়, কিন্তু মাদ্রাসার পড়ুয়েরা না মদের আড্ডায় তাদেরকে পাবেন, না ভাঙের আড্ডায় তাদের পাবেন, না তাদেরকে আপনি ড্রাগসের আড্ডায় পাবেন। এইসব গুণ তো মাদ্রাসার থেকে নিয়ে আমরা বের হওয়ার পরে আলহামদুলিল্লাহ মাদ্রাসার পড়ুয়েরা এই সমস্ত কাজের থেকে বিরত এবং অপরকেও বিরত রাখার চেষ্টা করছে। তারপরেও কেন আপনারা আঙ্গুল উঠান, দুশ্মনী কেন? মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব রাহিমাহুল্লাহ নিজের আসন ছেড়ে, বদরপুর ছেড়ে আলগাপুর গিয়ে বিমলা প্রসাদ চলিয়াকে এখান থেকে বিধায়ক বানিয়েছিলেন আপনারা। বদরপুরের মানুষের মন তো সাগরের মতো বহল, আপনাদের অন্তর শুধু শিবসাগর থেকে শুধু শিবসাগর থেকে ওখান থেকে এসে বদরপুরের জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে আসাম বিধানসভার সদস্য বানিয়েছিলেন। কেউ আছে এই স্যাক্রিফাইস করবে? এটা তো বদরপুরের সন্তান করেছে। মৌলানা আব্দুল জলিল চৌধুরী রাহিমাহুল্লাহ এই স্যাক্রিফাইস করেছিলেন উনি। সেদিন সলিয়া সাহেব এখান থেকে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পর এই জাতির সাথে কি ব্যবহার করেছে আমি সেদিকে যাব না, লম্বা আলোচনা করার এখানে সময় নেই। কিন্তু ওনার বহল অন্তর আপনাদের বহল অন্তর। আজকে আব্দুল জলিল চৌধুরী সাহেবের সতী সন্তান, ওনার ফলোয়ার, ওনার উত্তরাধিকারীদের শিবসাগর যাওয়ার অধিকার নাই? নিশ্চিতভাবে রয়েছে, এই সংবিধানে অধিকার দিয়েছে। আমাদের পূর্বপুরুষ মৌলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাই, বাঁশকান্দি বুজুর্গ মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাই, মৌলানা তৈবুর রহমান আল্লামা রাহিমাহুল্লাহ, মৌলানা সেকান্দর আলী সাহেব জমিয়তের বুজুর্গ, এনাদের ত্যাগ তিতিক্ষা স্যাক্রিফাইস কুরবানি, ভারত স্বাধীনতা সংগ্রামী এবং ফ্রিডম ফাইটার, আমাদের পূর্বপুরুষের ত্যাগের রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে। অন্যদের যতটা রক্ত রয়েছে আমাদের তার থেকে কম নেই। কান্দে কান মিলে, হাতে হাত মিলে স্বাধীনতা সংগ্রামে আমাদের পূর্বপুরুষ ঝাঁপিয়ে পড়ে ভারতকে স্বাধীন করেছে। তাদের আমরা উত্তরসূরি, তাদের সন্তান। কিন্তু দুর্ভাগ্য, স্বাধীন ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও যেখান থেকে শিবসাগর থেকে এসে আমরা বদরপুররা বিধায়ক বানিয়েছি, বদরপুর বা ধুবড়ি বরপেটার লোক শিবসাগরে যেতে পারে না, সম্মুখে দাঁড়িয়ে লাইন দেওয়া হয়, টানে ধরে উঠা বসা করানো হয়, থানাতে আবদ্ধ করা হয়। এটা হলো পার্থক্য। মুখ্যমন্ত্রী মহাশয়, আপনি রাজ্যের মুরব্বী, সেই কথাগুলা মনে রাখা দরকার। যা হোক, আমি সেদিকে যাই না। আমি বলতেছিলাম চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাই স্যাক্রিফাইস কুরবানির কথা আমি শেষ করব। এই মাদ্রাসা আমি শুনছি এখানে হাদিসের দর্শ হচ্ছে। আসাম বিধানসভা লাস্ট অধিবেশন হবে, ইন্টারিয়াম বাজেট মাত্র চার দিনের ফেব্রুয়ারিতে ষোলো থেকে আরম্ভ হবে। যদি আমি সুযোগ পাই আমি কথা আবদার করব, এই সমস্ত প্রতিষ্ঠান যেগুলো আমাদের পূর্বপুরুষের নিজ অর্থ দিয়ে মাটি দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন, আজকে সরকারে বন্ধ করে বিধান করেছে, এই ল্যান্ডগুলো মাটির প্রপার্টি আবার সমাজকে সোসাইটিকে ঘুরিয়ে দেয়। যে নিয়ত উদ্দেশ্যে এগুলো প্রতিষ্ঠা হয়েছিল সেখানে সেইভাবেই সে কাজগুলো চলবে। এই দাবি আমি আবার আগামী বিধানসভা উত্থাপন করব। শিক্ষকগুলোকে নিয়ে অন্য জায়গায় দিতে ঠিক আছে, তারা রিটায়ার্ড হবে, শেষ হবে। আমি আমার বক্তব্য শেষ করছি। শিক্ষা জন্য সাহিত্য ক্ষেত্রের আজমল সাহেবের অবদানের জন্য আপনারা ওনাকে অ্যাওয়ার্ড দিয়েছেন, ওনার পক্ষ থেকে বহুত বহুত শুক্রিয়া। উত্তর পূর্বাঞ্চলের নদওয়াতুত তামির এবং আমিরাত শরীয়তের বুজুর্গ সমস্ত সম সদস্যবৃন্দকে আমি অন্তর অন্তর থেকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ দেই। আপনাদেরকে একটা কথা বলে শেষ করবো এক মিনিটে। আমরা আলহামদুলিল্লাহ ইমানওয়ালা মুসলমান। মাদ্রাসার শিক্ষা পড়িয়ে মাত্র চার পাঁচ শতাংশ, এটা পার্সেন্টেজটা আরো বাড়াইতে হবে, minimum ten percent, fifteen percent আলিম, মুহাদ্দিস, মুফাসসির, হাফিজ, কারি এগুলা কিন্তু আমরা হতে হবে। দিন ইসলামের প্রচার ও প্রসারের দায়িত্ব নেওয়ার জন্য এই দুই তিন পাঁচ শতাংশ যথেষ্ট না, এর জন্য পার্সেন্টেজ আরো বাড়াতে হবে। কিন্তু টেন পার্সেন্ট মুসলমানের একটা স্টেজ পর্যন্ত ইমান শিক্ষা করা ফরজ, সেইটুক শিখতে হবে। শিক্ষার কথা, ইলিমের কথা কোরআনে বহুত জায়গায় বলছে, আমি তেলাওয়াত করেছি, ব্যাখ্যা করার সময় নেই। যারা শিক্ষিত, যারা অশিক্ষিত, যারা আলিম, যারা জাহিল, তারা সমান হইতে পারে না, সে কথা কোরআনে বারবার বর্ণনা করেছে। শিক্ষার কথা অনেক জায়গায় আছে। তাই মুসলিম সমাজ আমরা এগিয়ে যেতে হবে, পড়তে হবে। জেনারেল শিক্ষা এবং দিনী শিক্ষা। मुसलमान के तो दोनों हाथ में लड्डू होना चाहिए, दीन भी हो दुनिया भी हो। लेकिन दुर्भाग्य की बात है, दीनी तालीम भी नहीं है, दुनिया भी नहीं है। दुनिया की शिक्षा में भी हम बहुत पीछे हैं, हमें आगे चलना पड़ेगा। আফসোস কতটা পাশে জানেন, স্বাধীনতার পরে উনআশি বছরে আমরা মুসলিম সমাজ কাছাড় থেকে আরম্ভ করে ধুবড়ি পর্যন্ত একজনও ইউপিএসসি কোয়ালিফাইড করা ডাইরেক্ট আইএএস আমরা আজ পর্যন্ত দিতে পারি নাই। এসিএস পাস করে প্রমোটেড আইএএস কমিশনার হয়েছে, কিন্তু ডাইরেক্ট ইউপিএসসি কোয়ালিফাইড করে আইএএস এখন পর্যন্ত আমরা আশি বছরে দিতে পারিনি। কেন পারবো না ভাই?
এবার পাঁচশো তেষট্টি জন ছেলে মেয়ে আজমল সুপার ফোর্টি থেকে মেডিকেলে সিট পেয়েছে। এটা বহুত কঠিন পরীক্ষা, আরো বিভিন্ন জায়গায় থেকে পেয়েছে। তাই আমরা যদি অ্যাটেম্প নেই, আমাদের ছেলে আইএস হবে, আইপিএস হবে, লন্ডন থেকে ব্যারিস্টার বানিয়ে জাতির সংকটের সময় সুপ্রিম কোর্টে হাইকোর্টে লড়াই করার জন্য উপযুক্ত সন্তানও আমরা প্রোভাইড করতে হবে। আমাদের ছেলে মেয়ে ন্যাশনাল ডিফেন্স একাডেমি পড়ে ডিফেন্সের বড় বড় পোস্টে গিয়ে লেফটেন্যান্ট জেনারেল হয়ে ভারত রাষ্ট্র সেবা করার জন্য তেমন উপযুক্ত সন্তান বানাতে হবে। ইসরোর সায়েন্টিস্ট বানাইতে হবে, কিন্তু ইমানের সাথে। ডক্টর শুধু কয়জন ডক্টর, কিছু শিক্ষক, কিছু পুলিশ কর্মী নিয়েই আমরা সন্তুষ্ট থাকলে হবে না। প্রত্যেক ফিল্ডে আমাদের ছেলে মেয়েদেরকে পড়িয়ে যাতে আমরা শিক্ষিত করি, সাথে সাথে ইমানের শিক্ষা যেটা মক্তবে দেওয়া হয়, মাদ্রাসায় দেওয়া হয়, মুসলমান হিসাবে সকাল বিকালে ছেলে মেয়েদেরকে পাঠিয়ে এক ঘন্টা মক্তবের শিক্ষা দিয়ে দিন ইমান শিক্ষা দিবেন, মরেল টিচিংটা শিক্ষা দিবেন। মরেল টিচিং যদি থাকে, চরিত্র গঠন যদি হয়, শিক্ষার সাথে সাথে মদ, ভাঙ, জুয়া, ড্রাগস, জেনা, চুরি, জুলুম, অত্যাচার এগুলোর থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। যা হোক, আমি শেষ করছি। সর্বশেষে আবার উত্তর পূর্বাঞ্চল আমিরের শরীয়তের বুজুর্গ আমিরের শরীয়ত হযরতের বহুত বহুত শুকরিয়া, ওনার পুরা টিম সমস্ত সদস্যবৃন্দকে আজমল সাহেবকে এই পুরস্কার দিয়ে পুরস্কৃত করার জন্য ওনার পক্ষ থেকে বহুত বহুত শুকরিয়া বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বহুত শুকরিয়া। জি, জাযাকুমুল্লাহু আন্না খাইরাল জাযা।